পারি বাবা। এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন যিনি, আমাদের মুর্শিদ বাড়িতলা তিনি বাবা।
আমা আজকে হাসি মুখে বিদায় করবে তুমি।
এ কি
তোমার বিদায় নিয়ে কোথায় আছে দয়াল মুর্শিদ নয়ন ভরে দেখে আসবো আমি।
কেমন কথা বলছিস বাবা? কি করে আমি তোকে বিদায় করব?
মা,
হঠাৎ করে তুই আমার কাছে কেন বিদায় চাইছিস বল বাবা?
আমি আজকের নিশীতে একটি স্বপ্ন দেখেছি।
স্বপ্ন?
মা,
কি স্বপ্ন দেখেছিস বাবা?
তোমার কাছে বলতে আমার ভয় লাগছে। আমি স্বপ্নে দেখেছি,
মায়ের কাছে বলতে পারবি না এমন কোন কথা এই পৃথিবীতে নেই বাবা।
আমি বললে যে তুমি স্থির থাকতে পারবে না।
যান যান,
আমি স্বপ্নে দেখেছি কে যেন এসেছে, বসেছে পাশে, ডেকে ডেকে আমাকে বলছে,
নেমে না কেউ, থাকো, নেমে না।
গাজীরে, তোর রাজবেশ ত্যাগ কর, মলিনী বেশ ধারণ কর, অবিলম্বে তুই বনে গমন কর।
না বাবা না,
তাই তো ছুটে এসেছি আমি। আজকে তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দিবে।
কোন মা কি তার সন্তানকে বিদায় করতে পারে বাবা?
মা, কেন পারবো না? ওই নিমাই যখন সন্ন্যাসী হয়েছিল, নিমাইয়ের মা শচী মাতা নিমাইকে বিদায় দিয়ে কি করেছিল? আমার হানিভাই হানিভাই এবারে নগর ঘরে কেঁদেছিল, তবুও তো তাকে বিদায় দিয়েছিল। আমার ওই ইসমাইলকে যখন কোরবানি করতে নিয়ে গিয়েছিল, আমার ইসমাইলের মাতা বিবি হাজরা ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর করে নূতন পোশাক পরিয়ে পিতার সঙ্গে পাঠিয়ে দিয়েছিল। তার মা তো জানতো আমার কলিজার টুকরা ইসমাইলকে নিয়ে যাচ্ছে, ওকে কোরবানি করে 10 মুসল্লিকে ভোজন করাবে। আবার তার মা তো বুকে পাষাণ বেঁধেছিল, আজকে তুমিও বুকে পাষাণ বাঁধবে, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দিবে।
আমি পারবো না, আমি পারবো না বাবা, আমি পারবো না।
মা,
আমার কলিজাটা ছিদ্র হয়ে যায় তোর বিদায়ের কথা শুনলে বাবা। এক এক করে ওই বিধাতা আমাকে তিনটি সন্তান দান করেছিল, তুই তো জানিস না বাবা। তোর বড় ভাই জুলহাস কোথায় চলে গেছে আর ফিরে আসেনি। তোর মেজ জনমন্দি, সেও কোথায় হারিয়ে গেল, আর ফিরে আসে।
মা,
তুই আমার দয়ার চাঁদ গাজী, আমি শুধু তোর মুখের দিক তাকিয়ে বেঁচে থাকি বাবা।
আমার তুমি বিদায় না করলে আমি তো ফকির নাম জাকির করতে পারবো না। আমি ওই মুর্শিদকে দেখার পরে আমার এই দেহ মনপ্রাণ আমি মুর্শিদের পদে সঁপে দিয়েছি। আমার মন সারাক্ষণ মুর্শিদ মুর্শিদ বলে ব্যাকুল হয়ে আছে। তুই যদি আমাকে বিদায় না করো তাহলে আমি কি করবো জানো?
কি করবে বাবা?
আমি যে পালিয়ে চলে যাবো, তুমি আমাকে ধরে রাখতে পারবে না।
না গাজী না, তুই পালিয়ে চলে যাবি, আমি পাগল হয়ে যাব বাবা। তুই তো জানিস না বাবা, ফকির হতে হলে তোর এই বাল্য জীবনে অনেক দুঃখ সইতে হবে বাবা।
আমার
তাকে তুই পারবি?
আমাকে ফকির নাম চাকরি করতে হলে এই নবীন বয়সে কি কি দুঃখ কষ্ট সহ্য করতে হবে।
তাহলে শুনে রাখো বাবা, ওই মুর্শিদকে যদি তুমি পেতে চাও, তোমার যে আহার বিহনে ওই গাছের পাতা চিবিয়ে রস খেয়ে তোমার ক্ষুধাকে নিবারণ করতে হবে।
আমার ওটা যে আমি পারবো,
বসন বিহানে গাছের বাকল খুলে পরিধান করে তোমার লজ্জাকে নিবারণ করতে হবে।
ওটা আমি পারবো,
শয্যা বিহানে তোমাকে ধুলায় লোটাতে হবে। আর মা বিহানে রাত্র দিবস পরের মাকে তোমার মা মা বলে ডাকতে হবে।
ওটা যে আমি পারবো।
পারবে?
আমি আজকে চলে যাবো এই নগরে নগরে, শহরে শহরে ঘুরবো, আর পরের মাকে মা মা বলে সম্বোধন জানাবো। আমাকে সন্তান বলে বুকে জড়িয়ে নিবে, আমাকে আদর দিবে, স্নেহ দিবে, ভালোবাসা দিবে। এটা তো তোমার গৌরব, তোমার কাছে কেমন পরের মাকে মা মা বলে সম্বোধন জানাই। আমার তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও
কেমন করে মা হয়ে আমি বিদায় করবো বাবা?
মা। এটি।
তোমার চোখের জল।
আমি পারছি না বাবা, আমি পারছি না।
মা, তুমি যদি বিদায় না করো আমি তো ফকির নাম চাকরি করতে পারবো না, কারণ আমি তো তোমার কাছে চিরঋণী। তুমি 10 মাস 10 দিন আমাকে গর্ভে রেখেছ, স্থানের দুগ্ধ দিয়েছ, প্রতিপালন করেছ। তুমি আশীর্বাদ না করলে আমি মুর্শিদের দরবারে গেলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিবার বলবে কি জানো? মায়ের আশীর্বাদ তোর মাথায় নেই, চলে যা, আমার দরবারে তোর কোনো স্থান নেই।
কাজী,
মা,
বিদায় তো তোকে আমার করতেই হবে, কারণ কারো মন যদি চলে যায় সেই গুরুপদে, তাকে কখনো রশি দিয়ে বেঁধে রাখা যায় না। আমি জানি বাবা, কিন্তু মায়ের মন তো তুই তো বুঝিস না বাবা, বাচ্চা মানুষ
মা,
কেমন করে বুঝবে মায়ের ব্যথা। আমি তোকে বিদায় করে দিব বাবা, তবে আমার একটা কথা।
আমার,
বলো।
তুমি আমাকে কি বলতে চাও?
তুমি আজ তুমি আমার কোলে একটু ঘুমিয়ে যাবে বাবা, আর তো তোমাকে নিয়ে ঘুমাতে পারবো না বাবা।
মা, তুমি এমন করে বলো না, আমি তোমার কোলের কাছে ঘুমিয়ে গেলে আমার আমি যে ফকির দর্শন করতে যেতে পারবো না, আর তোমার কোলের কাছে আমি ঘুমিয়ে যেতে পারি। যদি তুমি সময় মতো আমাকে ডেকে দাও তাহলে আমি তোমার কোলের কাছে ঘুমিয়ে যাব।
সত্যি বলছিস বাবা?
আমার
আমি তোকে সময় মতো ডেকে দিব বাবা, আমার কোলের কাছে একটুখানি ঘুমিয়ে যা বাবা।
ডেকে দিবে?
আমার বুকের মানে আমার কোলের কাছে একটুখানি ঘুমিয়ে যা বাবা।
তাই তো এসো মা।
বাবা, আমাকে ফাঁকি দিয়ে চলে যাবি না তো?
আমা, কখনো ফাঁকি দিয়ে চলে যাব।
বেশ, তুই যদি আমাকে ফাঁকি দিয়ে যাস আমি মরে যাব বাবা, আমি মরে যাব।